আমি দিয়েছিলাম নিখুঁত ভালোবাসা, নিজের ভেতর কিছুই রাখিনি গোপন, বিশ্বাসের বাঁধনে বেঁধেছিলাম তোমায়, অথচ তুমি সরে গেলে দূরে। নীরব রাতগুলো শুধু জমা করলো কষ্ট, মনে হলো শূন্যতার ভেতরে ডুবে আছি। তবু ভেবেছিলাম তুমি বুঝবে একদিন, ভালোবাসা ভাঙা যায় না অবহেলায়। আজ আমি প্রতিজ্ঞা করেছি নিজের সাথে, তোমার ঘোর একদিন কেটে যাবে। কেটে গেলে আমি আর আগের মতো থাকবো না। তুমি খুঁজবে ফিরে, পাবে না আর। তখনই বুঝবে আসল হারানোর ব্যথা। যে ভালোবাসা একসময় ছিল তোমার, আমি কথা দিয়েছিলাম সেই মুহূর্তে তুমি হবে পৃথিবীর সবচেয়ে অসুখী।